আসসালামু আলাইকুম। রিশাদ হোসেনের ম্যাজিক্যাল স্পেলে ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ওয়ানডেতে চুয়াত্তর রানে হারিয়েছে বাংলাদেশ। তবে এই জয়টা কতটুকু কনভিন্সিংলি ছিল সেটাই কিন্তু প্রশ্ন উঠতেছে। এবং মিরপুরের আমার কাছে মনে হয় পনেরো বিশ বছরের মধ্যে বাজে উইকেটে খেলা হয়েছে, যেখানে কিন্তু কালো মাটির পিচে খেলা হয়েছে। তো এই পিচটা দেখতে কিন্তু বিচ্ছিরি লেগেছিল দুই হাজার পঁচিশ সালে এসে, যেখানে বাইরের অন্যান্য দলগুলো ভাবে সাড়ে তিনশো চারশো রানে পিচ করবে, সেখানে কিন্তু বাংলাদেশ ওই দুইশো দুইশোর কাছাকাছি রান করে এখানে ওয়েস্ট ইন্ডিজকে হারাবে, সিরিজ জিতবে, সেটা নিয়ে কিন্তু লাফালাফি করবে। এই ভাবনার জন্যই কিন্তু আমরা আফগানিস্তানের সাথে এখানে হোয়াইট ওয়াশ হয়েছি প্রথমবারের মতো। এবং এটা কিন্তু আমাদের ব্যাটসম্যানদের একটা নেগেটিভ ধারণা দেয় যে আমরা দুইশো দশ করলেই জিততে পারবো, সেটা কিন্তু অন্যান্য দলের বিপক্ষেও পারবো। গামিনী সিলভাও আমার কাছে মনে হয় যে এর চেয়ে ভালো পিচ বানিয়েছিল, তার সময় কিন্তু দুইশো চল্লিশ পঞ্চাশ রান এবং মিরপুরে মোটামুটি একটা কম্পিটিটিভ খেলা হতো। এখানে টন হেমিংকে আনা হলো, তিনি কিন্তু আরও বাজে পিচ আমাদেরকে উপহার দিল। ওয়েস্ট ইন্ডিজ এখানে হচ্ছে একটা সময় মনে হচ্ছিল যে আমাদের থেকে এগিয়ে রয়েছে, দুইশো আট রানের টার্গেটে তারা কিন্তু পঞ্চাশ রানে পৌঁছে গিয়েছিল কোনো উইকেট না হারিয়ে। এরপরে কিন্তু রিশাদ হোসেন প্রথম ওভারে কিন্তু ব্রেক তুলে এনে দেন এবং এরপর পরাপর পাঁচটা উইকেট তুলে নেন। এবং রিশাদ হোসেনের যদি এই স্পেলটা না থাকতো হয়তো বা ওয়েস্ট ইন্ডিজ হেসে খেলে আমাদেরকে হারিয়ে দিত। এখানে রিশাদ হোসেনকে অবশ্যই সাধুবাদ জানাতে হচ্ছে, তার ক্যারিয়ারের প্রথম পাঁচ উইকেট তিনি তুলে নিলেন এবং শেষ দিকে এক উইকেট তুলে নিয়ে এখানে দারুণ একটা স্পেল করেন রিশাদ হোসেন। নয় ওভারে মাত্র পঁয়ত্রিশ রান দিয়ে ছয় উইকেটের দেখা পান। এই রিশাদ হোসেন কিন্তু ব্যাট হাতেও আমাদের হচ্ছে মান সম্মান বাঁচিয়েছিল, না হলে বাংলাদেশের রান হয়তো বা একশো সত্তরের বেশি কিন্তু পেরোতো না। শেষের দিকে গিয়ে ঝড়ো একটা ইনিংস খেললেন, দুইটা ছক্কায় কিন্তু তেরো বলে ছাব্বিশ রানের দারুণ ব্যাটিং করেন এবং ব্যাটসম্যানদের বোঝালেন যে এই পিচেও কিন্তু চাইলে দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করা যায়। যেখানে আমাদের এখানে সাইফ হোসেনের সাথে ওপেন করতে নেমেছিল সৌম্য সরকার। সৌম্য সরকার কিন্তু আবারও ব্যর্থ, তিনি সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে পারেননি, মাত্র চার রান করে ফিরে যায়। এখানে তিন রান করেছেন আমাদের হচ্ছে ফর্মে থাকা সাইফ হাসান। পরবর্তীতে সেভেন্টি ওয়ানের একটা পার্টনারশিপ হয়, যে পার্টনারশিপটা কিন্তু অনেক স্লো ছিল। এখানে হচ্ছে নাজমুল হোসেন শান্ত বত্রিশ করেন, সেটাও কিন্তু ষাটের কমে স্ট্রাইক রেটে। পাশাপাশি একটা ফিফটি তুলে নেন তাওহিদ হৃদয় একান্ন করেন নব্বই বলে। আমার কাছে মনে হয় ওয়ান ডে ক্রিকেটে এটা একদমই আনএক্সেপ্টেবল। পিচটা যদিও একটু খারাপ ছিল, কিন্তু ওয়ান ডে ক্রিকেটে এর থেকে ভালো কিন্তু ব্যাটিং না করলে আপনি বড় টিমের এগেনস্টে কখনো দাঁড়াতে পারবেন না। পরবর্তীতে আমরা দেখেছি অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কনও কিন্তু প্রথম দিকে স্ট্রাগল করতেছিলেন, বাইশ বলে চার রান করেছিলেন, পরের দিকে কিছুটা রিকভার করার চেষ্টা করলেও এখানে ছেচল্লিশ রান করে তিনি আউট হয়ে যান। প্রথম ম্যাচে কিন্তু অর্ধশতক চান্সটা তিনি মিস করেন। শেষের দিকে রিশাদ হোসেন এবং হচ্ছে তানভীর ইসলামের ওই একটা ছক্কার কারণে কিন্তু বাংলাদেশ কোনো রকমে টেনে টুনে দুইশো পার করে।
পরবর্তীতে ওই বোলিংয়ে নেমে কিন্তু এখানে রিশাদ হোসেনের পাশাপাশি দুইটা উইকেট নেন মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশের প্রত্যেকে কিন্তু ভালো বল করেন। এভাবে আসলে ব্যাটিং করলে হয়তো ওয়েস্ট ইন্ডিজকে আমরা সিরিজও হারাতে পারবো, হোয়াইট ওয়াশ করতে পারবো, কিন্তু বড় টিমের এগেনস্টে ইভেন আফগানিস্তানের সাথেও কিন্তু আমাদের ভুগতে হবে। এজন্য আমার কাছে মনে হয় যে এই জয় বাংলাদেশের জন্য অবশ্যই পজিটিভ, কারণ তিন ম্যাচ হারার পর কিন্তু একটা জয় কিছুটা হলেও মেন্টালি বাংলাদেশকে রিফ্রেশমেন্ট দিবে। কিন্তু মিডল অর্ডার যদি ভালো করে না করে তাহলে কিন্তু বাংলাদেশের ইন ফিউচারে ওয়ানডে ক্রিকেটে কিন্তু অন্ধকারে থাকতে হবে। এখানে মিডল অর্ডারে ভালো করার পাশাপাশি স্ট্রাইক রেটের দিকেও জোর দিতে হবে, কারণ বর্তমান ওয়ানডে ক্রিকেট কিন্তু এখন ওই অবস্থা নেই যে দুইশো বিশ দুইশো পঞ্চাশ রান করে আপনি জিতে যাবেন, তিনশো সাড়ে তিনশো রান করার মেন্টালিটি তৈরি করতে হবে, তা না হলে কিন্তু আমরা ম্যাচের পর ম্যাচ এরকম ডিজাস্টার দেখতেই পাবো। ওয়েস্ট ইন্ডিজের যে টিমটা খেলতে এসেছে আমার কাছে মনে হয় যে আহামরি ভালো কোনো প্লেয়ার নেই এখানে, বিশেষ করে বোলিং লাইন আপে কিন্তু আমরা একসময় দেখতাম যে আলজারি জোসেফ কিছুদিন আগে খেলেছেন, জেসন হোল্ডার, কিমার রোজ, তো এই ধরনের পেসাররা না থাকা সত্ত্বেও কিন্তু আমাদের ব্যাটিংরা কিন্তু গতকালকে খুবই খুবই বাজে ব্যাটিং করেছেন। আশা করবো নেক্সট ম্যাচে বাংলাদেশের ব্যাটিংরা কাম ব্যাক করবেন এবং আমরা সিরিজটা জয়লাভ করতে পারবো। তবে আমি মনে করেছিলাম যে পিচটা আরেকটু ভালো বিহেভ করবে এখানে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।